আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তামান্না শুরু করছি নতুন একটা ব্লগে। তো আজকে আমি রান্না করব মোরগ। আজকের দিনটা আমাদের জন্য অনেক স্পেশাল। তো এই স্পেশাল দিনে আরেকটু কিছু স্পেশাল ভাবে করে নিচ্ছি। তো আমি রান্না করব মোরগ পোলাও। তো মোরগ পোলাওয়ের জন্য আমি চিকেনগুলি পরিষ্কার করে এখানে ধুয়ে নিয়েছি, কেটে কুচি কুচি করে নিয়েছি। কুচি কুচি বলতে আমি একটু মাংসটাকে কেটে কেটে নিয়েছি যেন মশলাটা একটু ভালো মতো যায়। তো হলুদ, মরিচ, লবণ দিয়ে এখানে আমি মাখিয়ে নিব। হাত দিয়ে ডলে ডলে সুন্দর করে মাখিয়ে নেব যেন মশলাটা মুরগির এপিট ওপিট সব পিঠেই ভালো মতো লেগে থাকে। তো আমি হাত দিয়ে খুব ভালো মতো এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ আমি রেখে দিব যেন মশলাটা সুন্দর মতো ঢুকে যায়, লবণ টবণ হয় ঠিক মতো। কিছুক্ষণ রেস্টে রাখার পর এখন আমি চুলাতে দিয়ে দিব। চুলার এর জন্য প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে এরপরে আমি চিকেনগুলি আস্তে আস্তে করে ছেড়ে দিব। আজকের দিনটা আসলে আমাদের জন্য অনেক স্পেশাল। তো স্পেশাল দিনটা খুব মনে পড়ে সেই দিনটার কথা, যেদিন অন্য জীবনে আমি পাড়া দিই, সেই দিনটার কথা আমার খুব মনে পড়ে। তো কেমন ছিল, কীরকম ছিল, তো অনেক ভালো ছিল সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুকরিয়া। অনেকটা দিন আমরা একসাথে পার করে দিলাম। ইনশাআল্লাহ শেষ দিন পর্যন্ত যেন আমরা একসাথেই এভাবেই থাকতে পারি। আল্লাহর দরবারে প্রতিটা জিনিসের জন্য, প্রতিটা সময়ের জন্য শুকরিয়া। তো চিকেনগুলি কিন্তু আমার ভাজা শেষ, লাল লাল করে ভেজে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা অনেক ভালো থাকি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ সবল রাখুক, এই দোয়াই করবেন। জীবনের শেষ দিনটা পর্যন্ত যেন আমরা একসাথে এভাবে চলে যেতে পারি। তো ওই তেলেই আমি দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। এরপরে আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা ভালো মতো লাড়াচাড়া করে লাল করে ভেজে নিব। লাল করে ভাজার পরে এটা দিয়ে দিব কিছুটা পেঁয়াজ পেস্ট করা। পেঁয়াজ পেস্টটা না দিলে এটা সুন্দর আঠা আঠা হবে না বা ঘন হবে না। যাই হোক, এটাকে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নিব, কারণ পেঁয়াজে দিলে এটা একটু পানি ছেড়ে দিবে, সেজন্য এটাকে সুন্দর করে ভেজে ভেজে নিতে হবে। মোরগ পোলাওয়ের জন্য চিকেনটা হচ্ছে সবচেয়ে মেইন বিষয়। পোলাও তো পোলাও, পোলাও তো সুন্দর করে এমনি নর্মালভাবে রান্না করলেও চলে, কিন্তু মোরগ পোলাওয়ের জন্য যে স্পেশাল মশলাটা থাকে সেটাই হচ্ছে এটা। এই গ্রেভিটাকে সুন্দর করে পাকাতে হবে। যদি এই গ্রেভিটা মজা না হয় তাহলে মোরগ পোলাওয়ের স্বাদ কিন্তু ম্লান হয়ে যাবে। তো আমি এখানে দিয়ে দিলাম কিছুটা টক দই, আর এখানে আদা রসুন পেস্ট, তারপরে আপনার জিরা, ধনিয়া, বাদাম বাটা, এগুলি একসাথে আমি দিয়ে দিব। দিয়ে দিয়ে ভুনা ভুনা করে নিব। তো এর বদলে আপনারা মিল্ক বাটার যেটা হয় এটাও দিতে পারেন, বা একটু দুধের মধ্যে একটু লেবু চিপড়ে ওইটাও বাটার মিল্ক হবে, ওইটাও আপনারা দিতে পারেন। টক দই যখন অ্যাভেলেবেল ঘরে না থাকবে তখন এটা করবেন। তো এটা কিন্তু টক দই বা মিল্ক বাটার না দিলে এটা কিন্তু টেস্ট হবে না। তো আপনি এটা কিন্তু ঘিয়ের মধ্যেও করতে পারেন বা বাটারের মধ্যেও করতে পারেন। আমি আবার একটু দিয়ে দিলাম এখানে বাটার মিল্ক। তো বাটার মিল্ক দেওয়াতে এটা আরও ক্রিমি ক্রিমি হবে। তো আপনারা চাইলে আরেকটা কাজ করতে পারেন, আপনারা যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় ফ্রেশ ক্রিমটা এখানে অ্যাড করে দিতে পারেন। যত মশলা দিবেন এটা তত খেতে অনেক মজাদার হবে। আপনারা এই গ্রেভিটা এক্সট্রা করে উঠিয়ে রাখবেন, তারপরে এটা মোরগ পোলাও যখন খাবেন এটা নিয়ে খাবেন, অনেক বেশি মজা পাবেন। এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা চিনি, কারণ চিনি দিলে কালারটা সুন্দর থাকবে। আমার আব্বা সবসময় বলতো যে খাবারে একটু চিনি দিয়ে দিলে কালারটা অনেক বেশি সুন্দর থাকে বা স্টে করে অনেকক্ষণ। তো এখানে দিয়ে দিচ্ছি কিছুটা ক্যাচাপ। এটা কিন্তু ক্যাচাপ, যে ক্যাচাপ দিয়ে আমরা ফ্রেঞ্চ ফ্রাই খাই বা ভাজা জিনিস খাই, সেই ক্যাচাপটাই এখানে দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু প্রায় হওয়ার পথে। এরপরে আমি চিকেনগুলি, ভাজা চিকেনগুলি দিয়ে দিচ্ছি। যে চিকেনটা আমি ভেজে রেখেছিলাম লাল লাল করে, সেই চিকেনটা এখন অ্যাড করে দিচ্ছি। এরপরে এটাকে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে তারপর এটার মধ্যে আমি পানি, দুধ যা দেওয়ার এটা পরে দিয়ে দিব। এটাই কিছুক্ষণ ভুনা করে নেব। এটাতে যতটা মশলা দিবেন ততটাই এটা খেতে ক্রিমি হবে, মজাদার হবে। এটাই হচ্ছে মোরগ পোলার মেইন উপাদান। তো এখানে দিয়ে দিচ্ছি আমি দুধ। দুধ দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন কতটা ক্রিমি হয়েছে, কারণ এখানে বাটার মিল্ক আছে, দুধ আছে, এখানে টক দই আছে, বাদাম পেস্ট আছে। তো এটাতেই কিন্তু অনেক ঘন হয়ে আসবে, খেতে অনেক বেশি মজা হবে। এখানে আমি দুইটা কাঁচামরিচ আর ওটাকে কি বলে আলু বোখারা দিয়ে দিচ্ছি। এই আলু বোখারাটা কিন্তু আমাদের দেশে থেকে এনেছে। তো এই আলু বোখারাটা অনেক বেশি ইয়াম্মি। তো এখানে এই আলু বোখারাটা পাওয়া যায় না। আমার চিকেন রান্না করা শেষ। এখন আমি পোলার জন্য হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিয়েছি এলাচ, দারচিনি আর হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে কিছুটা আদা রসুন দিয়ে, তো এখানে শুধু আদা দিলেই হয়, রসুনটা না দিলেও হয়, রসুনটা স্কিপ করাই ভালো। তারপরে আমি আস্তে আস্তে চালটা দিয়ে দেবো। চাল দিয়ে আস্তে আস্তে এটাকে ভাজা ভাজা করে নেব। তো আমি অনেক মনোযোগ দিয়ে রান্না করতে চাই, কিন্তু আমার মেয়েটা অনেক জ্বালায়, যার জন্য অনেক সময় উল্টাপাল্টা হয়ে যায়। তো আমি কিছুটা লবণ দিয়ে দিচ্ছি, একবারে শর্টকাট করে রান্না করে নিচ্ছি পোলাওটা। এটার মধ্যে দিয়ে দিব কিছুটা বিরিয়ানির মশলা, আর পরে দিয়ে দিব আমি একটু ওই ক্রিমি গ্রেভিটা। তো দিলে অনেক বেশি ঘ্রাণ হবে, কাঁচামরিচ অ্যাড করে দিয়ে দিচ্ছি, পানি দিয়ে দিয়েছি। এখন কিন্তু আস্তে আস্তে হয়ে যাবে, আমার আর কিছু করা লাগবে না। বাচ্চা নিয়ে রান্না করাটা অনেক বেশি টাফ। যখনই যেটা রান্না করি না কেন ওকে কান্নাকাটি করে তারপর আমাকে রান্না করতে হয়। তো অনেক সময় অনেক কিছু মনোযোগ দিয়ে করতে পারি না, মাঝে মধ্যে বিরক্তও লাগে। তো আমার কিন্তু রান্না করাটা শেষ, পরেরটা আর দেখাতে পারিনি এটা কিভাবে আমরা মিক্স করেছি। তো আমি সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপরে আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখানে তিনটা টিকা ভেজে নিয়েছি, একটা ডিম আছে, তো সাজিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার এই ছোট্ট একটি ভিডিও? ভালো লাগলে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।